করবো তো।
মানে এখনো কি কোনো পরিকল্পনা করেছেন আপনারা? মানে কোনো ধরনের প্ল্যানিং, কোনো ধরনের, মানে আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের বিশেষ প্ল্যানিং আছে কিনা? মানে নির্বাচনটা তো খুব সামনেই আছে, শিক্ষার্থীদের একটা অভিযোগ আছে যে বহিরাগতদের একটা প্রভাব এখানে ক্যাম্পাসের মধ্যে থাকে, তো সেই সার্বিক ব্যাপারে যদি আমাদেরকে একটু ব্রিফ
কথা বলবেন না?
না, আমরা মানে এখন আমরা ইন্টেলিজেন্সের কাজগুলো করতেছি, আমাদের গোয়েন্দা টিম কাজ করতেছে। এখানকার পরিস্থিতি কি বা কারা কি হচ্ছে না হচ্ছে আমরা এগুলো এখন দেখতেছি। আমাদের এখন ফুল ফ্লেজ যে ডেপ্লয়মেন্টটা, এটা আমরা হবে আমাদের নির্বাচনের আগের দিন।
আচ্ছা, আচ্ছা।
আমরা সেজন্য আমরা পুরো ইউনিভার্সিটি, যেহেতু এটা একটা মানে ইউনিভার্সিটির আয়তনটা অনেক বড়, অনেক রাস্তাঘাট আছে, অনেক প্রবেশপথ আছে পিছনে সামনে, আমরা পুরোটা রেকি করতেছি। রেকি করে আমরা সেন্টার কেন্দ্রিক আমরা একটা নিরাপত্তা বলয় তৈরি করব। তারপরে বাইরে আউটার একটা কর্ডন থাকবে, আমাদের কিছু আমাদের পিকেট থাকবে, হ্যাঁ, মোবাইল থাকবে। এগুলো আমরা পরিকল্পনা করার জন্য আমরা পুরো এলাকাটা আগে ঘুরে দেখতেছি। তো আমরা এরপরে আমরা পরিকল্পনা করব, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসবো, বসে ওনাদের ইয়েটা কি, হ্যাঁ, নির্বাচনকালীন, নির্বাচন পরবর্তী ভোট গণনা সেটা কোথায় হবে, সেই জায়গাগুলো আমরা দেখতেছি এবং কোন জায়গায় আমাদের কী ধরনের নিরাপত্তা পরিকল্পনা বা নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে, সেই বিষয়গুলো আমরা ঠিক করতেছি।
কতজন সদস্য আপনারা ডিপ্লয়েড করার প্ল্যান আছে এরকম কি?